দেখো দেখো দেখো, আমার এই এক চিলটে ভয় নেই, এক চিলটে ভয়। আরে খোকা কইতাছে তার এক চিলটে ভয় নাই, এক চিলটে নয়, ওইটা কথা হচ্ছে এক চিলতে। যাই হোক, এক চিলটে ভয় নাই খোকুর। কেন? আরে সীমাদির রীতিমতো থ্রেট দিচ্ছে, তোমাকে এটা ক্লিয়ার করতে হবে। তাতুকে থ্রেট দিচ্ছে সীমাদি, লাইভে বসে এত বড় একটা চোতা ভয়েস মেসেজ পাঠালো হোয়াটসঅ্যাপে, ফোন করেছিল, রিং হয়ে গেল, সুইচ অফ ছিল, তাতু ফোন ধরতে পারেনি, তো তাতুর হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা বাই the way, সীমাদি লাইভে বসে প্রথমে বলল কাকিমা, তারপরে বলল মনিকা, তারপর বললো তাতিমা। ও মাই ডগ, ওই তাতিমা তো শুধু আমার। যাই হোক, তো সেই তাতু ফোন সুইচ অফ ছিল, তাই তাতুকে এত বড় চোতা একটা মেসেজ করলো। যদিও সেই মেসেজটা তাতু সিন করেছে কিনা আমরা জানি না, আর এটাও জানি না যে মানে আমাদের সীমাদি সেই মেসেজটা পাঠিয়েছে কিনা। মুখের উপর তো বললো, তারপরে সেটা পাঠিয়েছে কিনা আমরা কি করে জানবো, জানি না তো। শুধু মুখে বললো বড় করে, তবে ভিডিওর মধ্যে কন্টেন্ট, হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে কিনা জানি না। তো যাই হোক, তোমরা জানো যে চারিদিকে বলা হচ্ছিল যে সীমাদি শাড়ি চুরি করেছে, বাসন চুরি করেছে, আরও আরও অ্যালিগেশন সীমাদির নামে দেয়া হচ্ছিল, যেগুলো ও তুকতাক গুনতুক করেছে টিনার শাড়ি নিয়ে, তারপরে হচ্ছে ওই বাচ্চাটার মুখে মাম্মাম হাম্মাম পুড়ে দিয়েছে, তারপর বলা হয়েছে যে ওই আমাদের ওই যাকে ভাই বলে ডেকেছে তার সঙ্গে ইন্টিমেট হওয়ার চক্করে ছিল আমাদের সীমাদি। এসব অনেক অনেক বাজে কথা বলেছে, কিন্তু সেগুলো কারা বলেছে? সেগুলো হচ্ছে ক্রিয়েটাররা বলেছে। শুধুমাত্র এই শাড়ি গয়নাগুলো সেগুলো তার লিগাল অ্যাডভাইজারও বলেছে, তাছাড়া অন্য জিনিসগুলো ক্রিয়েটার বলেছে। এবার কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার কি কথা বলছে সেটার দায় তো আর খোকার হতে পারে না। এইটা যেটা আমাদের সীমাদি বলছে যে তুমি ক্লিয়ার করবে, সেটা কি করে হয়? সেটা কি করে হয়? কারণ কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এই যে তুমি কোনো এক সময় টিনাকে খুব বাজে বাজে কথা বলেছিলে, আর তার পরিবর্তে কি হয়েছিল? তার পরিবর্তে তোমার নামে কেস হয়েছিল টিনার ফ্যামিলির থেকে, তাই তো? এইবার সেক্ষেত্রে তোমার ভাই তখন তোমার প্রতি বেশ ভালো মানে আর কি পীড়িত ছিল দিদির হিসেবে, সেই জন্য সে তার ডিভোর্স ফাইলে তোমার এই কথাটা রেখেছিল যে তোমার যে কেস আছে সেই কেসও উইথড্র করতে হবে, মনে আছে? কিন্তু তুমি একটা জিনিস বলো, এই যে তুমি যে ভিডিওগুলো করেছিলে টিনার এগেনস্টে, সেগুলোর দায় তো খোকার হবে না, খোকার কি করে হবে, তাই না? তেমনি তোমাকে নিয়ে যদি কোনো ক্রিয়েটার ভিডিও করে তাহলে সেই দায়টা খোকার কি করে হবে? এইবার এখান থেকে আরও একটা টুইস্ট আসছে, না খোকার দায় হবে না, কারণ খোকা যে কাউকে শিখিয়ে দিয়েছে আমাদের কাছে তো প্রমাণ নেই। আর কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার কিভাবে ভিডিও করবে কাউকে নিয়ে তার দায় খোকা কি করে নেবে? কিন্তু এই যে ভিতরের খবর যে বাচ্চাটাকে মাম্মাম হাম্মাম দিয়েছিল আমাদের সীমাদি, তারপরে এই যে শাড়ি চুরি করে নিয়ে এসেছে, বা এই যে শাড়িতে তুকতাক গুনতুক করেছে টিনুকে যাতে আর বাড়িতে ঢুকতে না পারে, আর এই যে বলা হয়েছে সন্দীপের সঙ্গে ইন্টিমেট রিলেশন করতে চেয়েছিল, তো এই কথাগুলো ওইদের বাড়ি থেকে না বেরোলে তারাই বা কী করে জানবে? এই ধরনের ইন্টিমেট কথা তো জানতে পারবে না, তাই না? তাই জন্য সীমাদি বলেছে। কিন্তু আমি আবারও বলবো, থ্রেট তুমি দিতে পারো না। তুমি যে ডাইরেক্টলি লাইভ খুলে তোমার তাতুকে বলছো যে ওকে লাইভ করে বা ভিডিও করে বলতে হবে, হ্যাঁ, এই যে থ্রেট, এটা তুমি দিতে পারো না। এটা কেন তুমি দেবে থ্রেট? ও বলেছে তুমি তোমার ভিউয়ার্সদের বলো যে ও ওর মতো করে প্রমাণ দিক, আমি যেগুলো করেছি প্রমাণ দিক। হ্যাঁ, কোনো ক্রিয়েটারের লাইবিলিটিস তো খোকা নেবে না। খোকা কি নেবে কোনো ক্রিয়েটারের লাইবিলিটিস? হ্যাঁ, এটা দেখে এটা বোঝা যাচ্ছে যে এই কথাগুলো ওদের বাড়ি থেকে বেরিয়েছে এবং সেখানে কে বের করতে পারে সেটাও আমরা আঁচ করতে পারছি। তো তাদের মানসিকতা কতটা নিম্ন আমরা বুঝতে পারছি, কিন্তু তাতে তুমি থ্রেট দিতে পারো না। তুমি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে কোনো ব্লগারকে এইভাবে থ্রেট দিতে পারো যে এই তুই এইটা ক্লিয়ার কর, এই তুই এটা বলে দে, এই তুই এইটা বল, না হলে কিন্তু আমি বাড়ি পর্যন্ত যাব। এই থ্রেট কি করে দাও? এগুলো তো ঠিক নয়। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। যাই হোক, পিডিয়াশিওর সেই দুধটা ওই বাচ্চাকে খাওয়ায় কারণ হেলথের জন্যে, এবং সেই পিডিয়াশিওরের দাম প্রচুর। সেই পিডিয়াশিওর হচ্ছে তোমার এক জায়গায় 1400 টাকা, এক জায়গায় 1700 টাকা নিয়েছে। এই যে দামের হেরফেরের জন্যে ঠকেনি, কিন্তু ঠকে যেত, তার জন্য তোমাদের আকবা করছে আমাদের খোকা, ঠিক আছে? যাই হোক, আমার ছেলেকে যখন খাওয়াতাম প্রথম দিকে দুধটার দাম ছিল 500, পরের দিকে দুধটার দাম ছিল 700 টাকা, আমার ভালো মনে আছে, ঠিক আছে? তো যাই হোক, এখন তো কত বেড়ে গেছে বুঝতেই পেরেছো, অত বছর আগের কথা। হ্যাঁ, তো ধরো আজ থেকে 20 বছর আগের কথা তো হবে। তো তখন তো স্বাভাবিক 20 তো হবেই, 20 22 20 বছর কি 18 বছর আগে, কারণ ওটা তো 3 বছর বয়স থেকে মনে হয় খাওয়াতাম আমি, হ্যাঁ 3 বছর বয়স থেকে। তো তাহলে বুঝতে পার না, তারও আগে থেকে খাওয়াতাম, 20 বছর বয়স থেকেই, 20 বছর আগে থাকতে খাওয়াতাম, মানে 20 বছর আগে মানে হ্যাঁ, যাই হোক, যখন হোক খাওয়াতাম তখন এরম দাম ছিল। এবার যেটা বলছিলাম সেটা হচ্ছে ভীষণ টেস্টি দুধটা, কিন্তু খুব সুন্দর খেতে। তো যেটা বলছিলাম, তো ওই ঠকার ব্যাপারটাও বললো। তারপরে বললো যে কারোর কোনো ব্যাপারে আমার কোনো ইন্টারেস্ট নেই, কারোর কোনো ব্যাপার মানে কে কোথায় যাচ্ছে কে কোথায় আসছে, তার মানে এটাই সীমাদির কথাটা নিয়েই বললো। এই যে সীমাদি যে ওপেন লাইভ করেছিল এবং সেই লাইভে কোথায় গিয়েছিল, কার সাথে গিয়েছিল, সেটা নিয়ে বেশ ভালো জলগোলা হয়েছে, বেশ চর্চা হয়েছে এবং সেইটা যে আমাদের খোকা দেখেছে সেটা পরিষ্কার। আর সেই জায়গা থেকে খোকা বলছে যে কে কোথায় যাবে, কে কোথায় আসবে, কে কি করবে আমার জানার দরকার নেই। একদম ঠিক, একদম ঠিক। কারোর পার্সোনাল ব্যাপারে তোমার ইন্টারফেয়ার করার কি প্রয়োজন? কোনো দরকার নেই। যতক্ষণ তোমরা ভিডিওর মধ্যে দেখবে তখন বলবে, কিন্তু তুমি ব্লগার, তুমি কন্ট্রোভার্সি কেন তোরাই করবে? তুমি অন্য লোককে নিয়ে কন্ট্রোভার্সি কেন করবে? তোমার কাজটাই তো ব্লগিং করা, তোমার নিজের জীবনযাত্রা দেখানো। সেখানে কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার কোথায় গেছে, কার সঙ্গে গেছে, কিভাবে গেছে, কিভাবে ধরা পড়েছে, সেইটা নিয়ে যদি তুমি তোমার চ্যানেলে পিএনপিসি করো, যে কটা চ্যানেলে ভিউয়ার্স আছে তারাও স্যুট কেটে যাবে। কেন বলো তো? কারণ তোমার চ্যানেল তাহলে কন্ট্রোভার্সি চ্যানেল বলে প্রমাণ করতে হবে। তুমি নিজেকে ব্লগার বলবে, তুমি বলবে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য বাংলা কমিউনিটি নষ্ট হয়েছে, আর তারপরে তোমার ব্লগিং চ্যানেলে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সম্বন্ধে বাজে কথা তুমি বলতে শুরু করবে বা তার পার্সোনাল ব্যাপার নিয়ে কথা বলবে, তাহলে জিনিসটা তো ঠিক দেখায় না। তবে তুমি এই জায়গাটা ঠিকই বলেছো যে কে কোথায় যাচ্ছে কারোর পার্সোনাল ব্যাপারে আমার কোনো ইন্টারেস্ট নেই, কোনো ইন্টারেস্ট নেই। এটা কিন্তু খুব ভালো কথা বলেছো। এইবার তুমি বলেছো যে আমি ওর ভিডিও দেখি না, মানে নাম উচ্চারণ করছো না, কদিন আগে সীমাদি সীমাদি করছিলে, তো ওর ভিডিও দেখি না, তাই ও কি স্বীকার করেছে? বাই the way, তুমি যদি ওর ভিডিও না দেখো তাহলে ওই যে থ্রেড দিয়েছে কি করে জানলে? তাতে কি ওইটা মেসেজটা শো করে তোমাকে বলেছে, নাকি তোমার ভালোবাসার লোকেরা তোমাকে মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে এবার এইসব জায়গায় জানিয়েছে? নাহলে তুমি কি করে জানলে? তুমি তো বলছো ওর ভিডিও তুমি দেখো না, তাহলে ও ভিডিওতে লাইভে যে থ্রেড দিয়েছে বসে, তুমি কি করে জানলে? কেউ নিশ্চয়ই তোমাকে তাহলে কনসার্ন করেছে, নাহলে তো তোমার জানার কথা নেই। যাই হোক, তুমি বলছো আমি ওর ভিডিও দেখি না, আমার দেখতে ইচ্ছা করে না, তাই ও কি বলেছে সেটা আমাকে জানাও। ও কি স্বীকার করেছে যে টাকা ওর কাছে আছে? ও কি স্বীকার করেছে যে টাকা ওর কাছে আছে, নাকি ও বলেছে যে প্রুফ দেখিয়েছে যে টাকা আমার কাছে আছে? এইটা কিছু করেছে? প্রথম কথা, সীমাদি পরিষ্কার বলেছে এই কথাটা যে টাকাটা হাতে হাতে ট্রান্সফার হয়েছে, বোঝো, হাতে হাতে ট্রান্সফার হয়েছে, তাহলে সেটার কোনো প্রুফ হয়? হাতে হাতে যদি কোনো টাকা পয়সা আসে কারোর থেকে কারো, সেটা কোনো দিন প্রুফ হয় না। প্রুফ তখনই হয় যদি তুমি চেক দাও, আর যদি তুমি ওই ইউপিআই ট্রানজাকশান, মানে গুগল পে, ফোনপে, হ্যানা পে, ত্যানা পে, এসব যত আছে এগুলো যদি ট্রানজাকশান করো, ব্যাংক অ্যাকাউন্টে যদি তুমি টাকা ফেলো, তার মানে অ্যাকাউন্ট ট্রানজাকশান বা ইউপিআই ট্রানজাকশানে প্রমাণ থাকে, নয় চেকে প্রমাণ থাকে, বাদ বাকি হ্যান্ড টু হ্যান্ড ক্যাশের কোনো প্রমাণ থাকে না। আর হ্যান্ড টু হ্যান্ড ক্যাশ মানেই সেটাকে সবাই কালোই মনে করবে। কেন বলো তো? কারণ নাহলে তোমার খেয়ে দিয়ে কাজ নেই, তুমি এত এত টাকা এদিক ওদিক করেছো কেন? মানে যে দিয়েছে তার কথা বলছি, 200, 100, 400, 500 টাকা নয় তো, লক্ষ লক্ষ টাকার কথা উঠছে। সেই লক্ষ লক্ষ টাকা একটা মানুষ একটা মানুষকে দিয়েছে, ঠিক আছে? হ্যান্ড কেন কেন কোনো অ্যাকাউন্টে নয়? তাহলে হ্যান্ড দিয়েছে মানে সেটা সে প্রমাণ রাখতে চায় না, সে প্রমাণ রাখতে চায় না মানে সেটা সাদা নয়, সেটা কালো, ঠিক আছে? এটা পরিষ্কার। সেটা যদি সাদা হয়ও তবু সেটা কালোই হবে। হ্যান্ড টু হ্যান্ড মানে কালো, কারণ তুমি এক দেশ থেকে আর এক দেশে এসে রেস্টুরেন্টে দেখা করে তুমি টাকা দিয়েছো তাকে হ্যান্ড টু হ্যান্ড, তো সেটাকে কে সাদা বলবে, ঠিক আছে? এইবার সীমাদির বক্তব্য, তুমি তো জানো সে তো সামনে আসবে না আর সে প্রমাণ করবে না, তাই জন্যই তো তুমি বলছো। এক্স্যাক্টলি এই উইকনেসটা সে জানে, আর তার জন্যই তো বলছে প্রমাণ দাও। কথায় প্রমাণ তো হবে না, কাজে প্রমাণ দিতে হবে যে সে আমাকে টাকা দিয়েছে গেটের জন্যে। কারণ যে দিয়েছে সে প্রমাণ দেবে না, কারণ প্রমাণ দিতে পারবে না, কারণ সেটা সাদা নয়। আর সব থেকে বড় কথা, এক দেশ থেকে আর এক দেশে, মানে প্রতিবেশী রাষ্ট্রের থেকে আর এক দেশে এসে সে হ্যান্ড টু হ্যান্ড কোনো টাকা দিয়েছে, তার মানে সেটা কখনোই ওইভাবে সাদা প্রমাণ করতে পারবে না, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে সে কেন সামনে আসতে চাইছে না, তার মানে তার কোথাও না কোথাও প্রবলেম আছে, আর তার প্রবলেম আছে বলেই তো এ বলতে পারছে কথাটা। সে জানে যে সে কোনোভাবেই প্রমাণ দিতে পারবে না যে সে টাকা দিয়েছে, কত টাকা দিয়েছে, কিসের জন্য দিয়েছে, ঠিক আছে? আর সেক্ষেত্রে তুমি যদি বলো তুমি ভায়া মিডিয়া, তোমার কথায় কি বেস আছে, মানে এই ব্যাপারটাতে ওর জন্য তো বলছে কথাটা, কারণ ওকে যে টাকা দিয়েছে তার প্রমাণ কোথায় তোমার কাছে? তোমার মুখের কথা, ভার্বাল কথা, এমনি তো ওর কাছে তুমি তো কোনো মানে চোতা প্রমাণ দিতে পারবে না, কারণ এটা কি বলবো আর কি, লিগাল ওয়েতে ট্রান্সফার হয়নি, মানে কোনো ব্যাংক টু ব্যাংক ট্রান্সফার হয়নি, তাহলে তুমি এটা প্রমাণ দিতে পারবে না, তোমার কাছে প্রমাণ নেই। আর দ্বিতীয় কথা কি, যে দিয়েছে সেও সামনে এসে বলবে না, তাহলে সেটাও প্রমাণ নেই, তাহলে কি করে লোক বিশ্বাস করবে তোমার মুখের কথা? আর তার জন্যই তো এরকম করে বলছে, এটা তো আমরা বুঝতে পারছি। হ্যাঁ, আমরা বুঝতে পারছি টাকা দিয়েছে, আমরা বুঝতে পারছি, কিন্তু তুমি প্রমাণ করতে পারবে না, আর তার জন্যই ও নাচানাচিটা করছে। তো যাই হোক, আরও একটা কথা ও বলেছে যে তাহলে ওকে স্বীকার করতে হবে, মানে উল্টে চোর কোতোয়ালকে ডাটে, যে বলছে যে তাহলে ওকে স্বীকার করতে হবে যে আমাকে যখন দিয়েছে এটা প্রমাণ করতে পারেনি, তাহলে টাকা এসেছে, টাকা এসে তাহলে ওর কাছেই আছে, মানে বুঝতে পেরেছো, পুরো সীমাদিকে ফাঁসানোর গল্প যে তাহলে টাকা তুমি নিয়েছো, ঠিক আছে, এবার তুমি টাকাটা নিয়েছো, আমি চাই না, আমি সেই টাকাটা ফেরত চাই না, বাট এটা শিওর তাহলে তুমি টাকাটা নিয়েছো। তুমি তো বলেছো ওরা দিয়েছে, তাহলে ওরা দিয়েছে আমি পাইনি, তাহলে তোমার কাছে আছে, বুঝতে পেরেছো? অথচ সীমাদি বলছে না ভাই, আমি তো আমার মাধ্যমে টাকা যায়নি, তোমরা আলাদা দেখা করেছো, আলাদা হ্যান্ড ক্যাশ নিয়েছো, আমি তোমাদের ভায়া মিডিয়া ছিলাম না। হ্যাঁ, অন্য যেগুলো আমার ভায়া মিডিয়া সেগুলো আমি ভায়া মিডিয়া দিয়েছি, তাছাড়া এটা তো ভায়া মিডিয়া নয়। এটা সীমাদির বক্তব্য। কিন্তু এখানেই তো টুইস্ট, তুমি ভায়া মিডিয়া হয়েছো কেন? কিসের জন্য ভায়া মিডিয়া হয়েছো? আর আজকে তোমার আর তোমার ভাইয়ের ঝামেলা, তার মানে এই টাকা নিয়েই সমস্ত প্রবলেম। তোমার ভাই চাইনি যে তুমি কিছু টাকা পাও, বাইরে থেকে যে টাকা পয়সা এসছে তাতে তুমি কিছু টাকা পাও, আর তোমাদের এই টাকা টাকা নিয়েই অশান্তি। আর তুমি তো পরিষ্কার বুঝতে পারছো তোমাকে ও ওই জায়গায় ইউটিলাইজ করেছে, কারণ তুমি নিজে স্বীকার করলে তুমি যখন রাখি পড়াতে গেছিলে তখন তোমাকে ইগনোর করছে। ভাই তোমার মান সম্মান নেই, যখন দেখলে তোমাকে ইগনোর করছে তারপরেও ভাই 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 কেন করছিলে? তুমি অনেকদিন আগেই বুঝেছো তোমার সাথে ওর রিলেশন কাট অফ হয়ে গেছে, তোমাকেও পাত্তা দিচ্ছে না। আর কেন দিচ্ছে না পাত্তা? কারণ যাদের থেকে ওর নেয়ার আছে, যাদের সঙ্গে তুমি ওর যোগাযোগ করিয়ে দিয়েছিলে, তাদের সঙ্গে ওর ডাইরেক্টলি চ্যানেল করে যোগাযোগ করে নিয়েছে। তাই তুমি তখন থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তোমাকে কিসের জন্য প্রয়োজন? আর এই জায়গায় তো আমার বক্তব্য সীমাদি, তুমি তার জন্য কি করেছো না করেছো আলাদা ম্যাটার, বাট যখন তোমাকে তুমি দেখতে পাচ্ছ সে পাত্তা দিচ্ছে না এবং তোমাকে অ্যাকচুয়ালি ও দালাল মনে করে নিয়েছে, কারণ তুমি ওকে যোগাযোগ করিয়ে দিয়েছো। দালাল মানে পয়সার দালাল আমি বলিনি, তুমি মিডিয়েটার, সেই দালাল। তো তুমি যোগাযোগ করিয়ে দিয়েছো, যাদের সঙ্গে ওর দরকার ছিল ও তাদের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করে নিয়েছে। এবার তোমাকে আর কি দরকার? তোমাকে তো ছেটে ফেলবে, এটাই পরিষ্কার। তাহলে তুমি তাকে বুঝেও তারপরেও ভাই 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 করছিলে কেন? দেখো, যেখানে মান সম্মান লোকে দেয় না, যেখানে তুমি বুঝতে পারছো তোমাকে আর পাত্তা দিচ্ছে না, তোমাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে, কারণ ওদের যা দরকার সেটা পেয়ে গেছে, তাহলে সেখানে ফালতু যাওয়ার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, তুমি বললে তারপরেও ফোন করলে ধরে, তুমি বলে ফোন করতে, আমরা হলে জীবনেও ফোন করতাম না, জীবনেও করতাম না। যদি বলো কেন কেন ফোন করতে কেন? তার যা পাওয়ার দরকার ছিল তুমি সেগুলো তাকে দিয়ে দিয়েছো, মানে মানে কন্ট্যাক্ট নাম্বার, তাদের সঙ্গে যোগাযোগ। এইবার তুমি দেখতে পাচ্ছ তোমাকে ইগনোর করছে, তাহলে তুমি তাদেরকে ফোন করতে কেন? তুমি কি ফোন করে কন্টেন্টের জন্য ফোন করতে? কিসের জন্য ফোন করতে? হাই হ্যালো করবার জন্য? যারা তোমাকে পুচ্ছে না, যাদের তোমাকে পাত্তা দিচ্ছে না, দেখতে পাচ্ছ, তাহলে সেখানে ফোন করার কি দরকার? তুমি এটা বলেছো যে তোমার ভাই কোনোদিনই বেশি ফোন টোন তোমার ধরতো না, তো যাই হোক, তো তোমার তাতু তাতিমার সাথে কথা হতো, তো তোমার তাতিমাকে তো তুমি ভালো করেই জানো যে সে ছেলে অন্তপ্রাণ, ছেলের বাইরে এক পাও না, আর তাতু ওই বাড়িতে ভ্যালু পায় না, তাহলে তুমি কিসের জন্য ফোন করতে?
যখন দেখতে পাচ্ছ তোমাকে ইগনোর করছে, যখন কোনো মানুষ আমাকে ইগনোর করবে, পাত্তা দেবে না, আমি সেখানে যাব কেন? তুমি নিজে বলো, তোমাকে প্রচুর লোক ফোন করে, তুমি সবার ফোন ধরো না, বলেছো না কথাটা? তাহলে তুমি যদি একজন মানুষ হয়ে তুমি অনেকে ফোন করে তাদেরকে ইগনোর করো, তাহলে তুমি একটা মানুষ যাকে ওরা ইগনোর করছে তুমি সেটা বুঝতে পারোনি, তারপরে ওদের ফোন করেছো। আমি এই ব্যাপারটা বুঝতে পারলাম না, তুমি তো বললে সেই জন্য বলছি। যেখানে আমাদের ভ্যালু নেই, যেখানে আমাদের পাত্তা নেই, যেখানে আমাকে পুষছে না, যে স্বার্থ ওদের পূরণ করার ছিল সেটা হয়ে গেছে, তো সিম্পলি কিক আউট, সেখান থেকে বেরিয়ে আসো, কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? বাট তুমি তারপরেও ফোন করেছো। আর তুমি এর আগেও যে তোমার খোকার সঙ্গে একবার ঝামেলা হয়েছিল, আমরা কিন্তু সেটা জানতাম তোমারই ভিডিও বা লাইভের মাধ্যমে তুমি বলেছিলে। আর সেই সময় কাণ্ডটা আলুর দমের ব্যাপারটা হয়েছিল এবং তুমি কোনো একটা খবর পেয়েছো, যেই খবরটা তোমাকে ও দেয়নি, তোমার কথা অন্য জায়গায় বলেছিল, সেইগুলো তোমার কানে আসে এবং তুমি চিৎকার চেঁচামেচি করছিলে, ঠিক আছে? তো এই হয়েছে ব্যাপার। এবার একটা জিনিস পরিষ্কার আমি বুঝতে পারছি, যাদের থেকে এই খোকা টাকা নিয়েছে, মানে যারা দিয়েছে, সেই ভদ্রমহিলাও কিন্তু খোকাকে গ্রিপ করার চেষ্টা করছিল, মানে খোকার গার্জেন, অলিখিত গার্জেন হওয়ার চেষ্টা করছিল, এটাও কিন্তু সত্যি। আর খোকাও কিন্তু তাকে সেই প্রায়োরিটিটা দিচ্ছিল যে এইবার কি করব, আমাদের ইনকাম নেই, আমার ছেলের পড়াশোনার কি হবে, তার ভালো এডুকেশনের কি হবে, মায়ের শরীর খারাপের কি হবে, আমরা কাজের লোক রাখতে পারছি না, সেই লেভেলে আমার ইনকাম হচ্ছে না, আমার চ্যানেল বসে গেছে, এরকমভাবে আমার ইনকাম চললে আমি কি করে চলবো। এইগুলো মানে কি? এগুলো আমরা কার সঙ্গে আলোচনা করি? আমরা তার সঙ্গে আলোচনা করি যাকে গার্জেন মানি বা যার থেকে কিছু নেওয়ার আছে, যার কাছে নাকে কাঁদলে যে দেবে আমার কষ্ট দেখে, তার কাছেই তো আমরা বলি, নাহলে নাকে কাঁদার কি মানে? তার মানে এই ভদ্রমহিলা ওদের অলিখিত গার্জেন হয়ে গিয়েছিল, আর এই খোকা সেই জায়গায় ওনাকে বসিয়ে ওনার কাছ থেকে টাকা খিচ্ছিল, পরিষ্কার এটা। এবার এই ভদ্রমহিলা কোথা থেকে টাকা পাচ্ছিল সেটা আমি জানি না, কিন্তু এই ভদ্রমহিলা লিগাল ওয়েতে টাকা দিচ্ছিল না, এটা পরিষ্কার। এই ভদ্রমহিলা হ্যান্ড টু হ্যান্ড ক্যাশ দিয়েছে, মানে ইললিগাল ওয়েতে টাকা দিয়েছে, এবং সেই টাকাটা তাহলে ফেয়ার নয়, তো প্রশ্ন উঠতে পারে। তাই সেই ভদ্রমহিলা কখনোই সামনে আসতে চায় না, যদিও আমরা কিন্তু জানি কে কোথায় কি বৃত্তান্ত, এবং হাটে লাইভ বা ভিডিও থেকে আমরা এই ব্যাপারটা অনেক আগেই জানতে পেরেছিলাম এই ভদ্রমহিলার কথা। তাহলে সেটা পরিষ্কার। তার মানে টাকা নেওয়া টেয়া হয়েছে, মানে এগুলোকেই তো নিয়েই সিন্ডিকেট সিন্ডিকেট করে চালানোর জন্য হয়েছিল, কিন্তু সেটা সিন্ডিকেট না হোক হ্যান্ড টু হ্যান্ড ক্যাশ হয়েছে। এবার তার বক্তব্য যে সেই ভদ্রমহিলা তোমাকেও বেশ লামসাম টাকা দিয়েছে, আর তার বক্তব্য যে সেই জন্য মানে তুমিও টাকা নিয়েছো, ও ওর মতো করে নিয়েছো, তুমিও তোমার মতো করে নিয়েছো, সে নিতেই পারো। তোমাদের যদি ভালোবেসে টাকা দেয়, তোমাদের যদি মানে সাহায্য করে, সেখানে আমার কিচ্ছু বলার নেই, সে দিতেই পারে, তো দিয়েছে। কিন্তু বক্তব্যটা হচ্ছে, তোমার বক্তব্য এখন আর ওকে পছন্দ করে না, তোমার সঙ্গে রিলেশনটা আছে, হবে না তোকে পছন্দ করবে না তো।
কারণ ওকে যেভাবে টাকা দিয়েছে বা যেভাবে ওকে গার্জেনগিরি করেছিল, সেই গার্জেনগিরির মানে ওতেই তো ও আগুন দিয়ে দিয়েছে। মানে ও অ্যাকচুয়ালি ওর যখন এই ঝিমি দিদির কেসটা এলো, যেটা নিয়ে তুমিও বলেছিলে, বললে কথাটা, তোমাকে ও পরিষ্কার বুঝিয়ে দিয়েছিল এগুলো সব কন্টেন্টের জন্য, কন্টেন্ট কন্টেন্ট কন্টেন্ট, তার জন্যই চুড়ির আওয়াজ, তার জন্যই রুটি বেলা, তার জন্যই ফুচকা খাওয়া, এগুলো সব কন্টেন্ট তোমাকে বুঝিয়েছিল। ঠিক সেম জিনিসটা হয়তো ওনাকেও প্রথম প্রথম বোঝানোর চেষ্টা করেছে, বাট পরে পরে যখন আরও ভিডিও করা শুরু করলো তখন ওই ভদ্রমহিলা সব জানতে পারলো। তো ওকে ডাইরেক্টলি প্রশ্ন করেছিল, হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রশ্ন করেছিল, দেনান দেন সে কিং কর্তব্য বিমূঢ় হয়ে, মানে খোকা, মুখের উপর হোয়াটসঅ্যাপটা ব্লক করে দেয়। তো তার তখন ইমেজ বা প্রেস্টিজে লাগে, কারণ যার জন্য আমি এত টাকা পয়সা দিলাম, যাদেরকে আমি পুরো তাদের বাড়ির অলিখিত গার্জেন হয়ে গেলাম, যেই বাচ্চাটার জন্য আমি তার বাবাকে খাট আলমারি বিছনা দিলাম, যাই বাচ্চাটার জন্য তারা যেরাম যেরাম টাকা চেয়েছে আমি দিয়েছি, তারপরে তারা এরকমভাবে আমার মুখের উপরে হোয়াটসঅ্যাপ ব্লক করে দিল, সেখান থেকে সমস্যাটা তৈরি হলো। তার মানে অল অ্যাবাউট টাকা আর পাওয়ার, টাকা দিয়ে পাওয়ার কেনার চেষ্টা ছিল, সেই পাওয়ারটার মুখের উপরে দরজা বন্ধ করে দিয়েছে খোকা। খোকার ব্যক্তিগত জীবনটা তার সঙ্গে শেয়ার করেনি, আর টাকার ব্যাপারটা তখনই সমস্যা। তো এটা তো আমরা দেখে এসেছি, নতুনত্ব কিছু নয়, এরকমই হয় ইউটিউবে, গ্রিপ গ্রিপ গ্রিপ, ঠিক আছে। আচ্ছা, এইবার তুমি বলছো যে তোমাকে যে টাকা দিয়েছে সেটাই বলেনি স্পেসিফিকভাবে যে এটা এই জন্য, এটা এই জন্য, এটা ওই জন্য। তো ধরো কথার কথা, আমরা যখন পুজোর জামা কাপড় কিনি, ধরো আমি আমার বোনের মেয়েকে কিছু টাকা দিলাম এমন যে তুই তোর পুজোর গিফট কিনে নি। এবার আমি পুজোর গিফট মোটামুটি আমরা কি যদি কিনে দিতাম তাহলে কি নিশ্চয়ই আমরা জামা কিনে দিতাম, মানে ড্রেস কিনে দিতাম বেশিরভাগ ক্ষেত্রে, বা কসমেটিক্স এসবই কিনে দিতাম। কিন্তু সে ধরো সেই টাকায় ভালো জুতো বা তার অন্য কিছু কিনেছে, ঠিক আছে, সেটা তো আমার দেখার দরকার নেই, আমি তো টাকাটা সেই জন্য দিয়েছি যে তুই ভালো ড্রেস কিনে নিবি। এবার ওর হয়তো ভালো সুন্দর জুতো কেনার, ওর অনেক ড্রেস হয়েছে তাই ওটা কিনেছে, তো সেটা বড় ব্যাপার নয়। তো এখানে খোকার বক্তব্য আমাকে এর জন্য টাকা দেয়নি, কিন্তু টাকা দিয়েছে। এবার তোমার বক্তব্য তোমাকে কি মেনশন করে দেবে এর জন্য এত টাকা, ওর জন্য এত টাকা, তার জন্য এত টাকা? ঠিক কথা, মেনশন তো করে দেবে না, মেনশন করে দেওয়ার প্রশ্নই আসে না, কারণ টাকা দিয়েছে কিসের জন্য? তোমার যে যে সমস্যাগুলো আছে সেগুলো সলভ করো। কিন্তু তুমি যদি মনে করো যে গেটের জন্য আলাদা করে বলতে হবে এটা গেটের টাকা, ওটা এর টাকা, তাহলে তো আলাদা কথা। তো এইবার তুমি সেখানে একটা এ করেছো, মানে প্রুফ দিয়েছো যে ভাই যাদের পাঁচিল দিতে হয় বাড়ির, তারা কি করে, আগে চারিদিকটা পাঁচিল দেয়, তারপরে তো গেটটা করে, কারণ গেট বসিয়ে চারিদিকটা উদরা, কী লাভ। কিন্তু যেহেতু ওই ভদ্রমহিলা গেটের কথা বলেছে, তাই গেটটা ওরা আগে ভাগে করছিল, অল্প একটুকুনি পাঁচিল দিয়ে আগে গেটটা বসাচ্ছিল, তাই তো? এক্স্যাক্টলি আমার এই ছোট্ট বাড়িটা আমি কি করেছি, আগে পাঁচিল দিয়েছি, তারপর পাঁচিলে প্লাস্টার করেছি, তারপর আমার গেট কিন্তু এখনও হয়নি। কেন হয়নি? কারণ গেট করার পয়সাটা আমি আবার পরে জোগাড় করে আবার করব, কিন্তু আগে পাঁচিলটা দিয়ে নিয়েছি। তো মানুষ এরকমই, আমি যেমনি প্রথমে বাড়ি করেছি তারপর পাঁচিল দিয়েছি, তো এখানেও এরা আগে বাড়ি করে তারপরে তো পাঁচিল, তো বাড়ির সব হয়ে গেছে, এবার তো আস্তে আস্তে চারিদিকটা পাঁচিল দেবে, সেটা না করে আগে গেট বসাচ্ছে। তাহলে পরিষ্কার বোঝা যাচ্ছে গেটের টাকা কোথাও থেকে এসেছে। আর পাঁচিল, অত বড় জায়গায় পাঁচিল দিতে গেলে কয় লক্ষ টাকা লাগবে নিশ্চয়ই আইডিয়া আছে তোমাদের। আমার এই ছোট্ট জায়গায় যে টাকা লেগেছে তার অন্তত 5 ডবল টাকা লাগবে ওদের। তো ওরা ওই টাকা দিয়ে পাঁচিল দেবে সারা বাড়িটা এখন। হ্যাঁ, উৎপাতে আবার যদি আসে তাহলে চিৎপাতে দেবে, না হলে তো প্রশ্ন নেই। তো যাই হোক, সেই জন্যই সমস্যা। তার মানে all is about money and power, power and money. একজন চেয়েছিল গ্রিপ করতে, পুরো তোমাদের ব্যাপারটা আমি কন্ট্রোল করব, অলিখিত গার্জেন। আর একজন চাইছিল তোমাকে গার্জেন করে তোমার থেকে টাকা, যেগুলো তোমার সাদা নয় কালো, সেই টাকা দিয়ে আমরা আমাদের সমস্ত সকাল্লাত পূরণ করব। That's it. এই জন্যই সমস্যা। আর সীমাদি সেখানে অ্যাজ এ মধ্যখানে মিডিয়েটারে কাজ করেছে প্রথমটা। তো ওরা সীমাদিকে প্রথম থেকে মিডিয়েটারের জন্যই রেখেছে। একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সম্বন্ধে কোনো ভালো ধারণা ওদের কোনোদিন ছিল না। এই যে মেয়ে পাতিয়েছে, বোন পাতিয়েছে, ওদের বাড়িতে জায়গা দিয়েছে, এগুলো সবটা ভুয়ো ছিল, নাটক ছিল। এবং এরা যে কতটা মিথ্যাবাদী আজকের ডেটে সীমাদি নিশ্চয়ই বুঝতে পারছে। আর সীমাদিকে অ্যাজ আ কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা দালাল হিসেবেই ওরা ট্রিট করতো মেন্টালি। উপর উপর মেয়ে মেয়ে করলেই করতে পারতো, কিন্তু মেন্টালি। এবং তার জন্যই সীমাদির সম্বন্ধে এইসব নোংরা অকথ্য কথাও চারিদিকে ছড়াচ্ছে, তাই না? নাহলে কি করে? আর আজকের ডেটে এটা প্রুফ যে এরা যে টিনুর সম্বন্ধে যেগুলো বলেছিল, যে যে মিথ্যা অ্যালিগেশনগুলো দিয়েছিল, সেগুলো যে সত্যি না প্রমাণ। কারণ সীমাদির নামে যদি এই কদিনে এই অ্যালিগেশন দিতে পারে, তাহলে তাদের বাড়ির বউয়ের নামে কত অ্যালিগেশন দিতে পারে। তাই এরা পুরো মিথ্যাবাদী, পরের পয়সায় পোদ্দানি করা লোকজন, আর লোককে ইউজ করার মেন্টালিটি। আর সীমাদি ইউজ হতে গেছে, এরকম নয় যে সীমাদিকে বাড়ি থেকে টেনে নিয়ে গেছে, সীমাদি গেছে ইউজ হতে। আর এটা তো জানি আমরা, যখন ঘটকরা ঘটকালি করে, যেই যাদের বিয়ে হয়ে যায় তারপরে আর ঘটককে পাত্তা দেয় না। তো এখানেও তাই, দালালকে কে পাত্তা দেবে? তা ওখানে তো উনি দালালি করেছে, মিডিয়েটার হয়েছে, মানে ভিউয়ার্সদের সঙ্গে এর কানেকশান করিয়ে দিয়েছে। তো ভুল করেছে, তো ভুল করেছে, আর সেই জন্যই তো এরকম পোয়া বারো হয়েছে। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। নেক্সট আর একটা ভিডিও আনবার ইচ্ছে আছে। টাটা।